আসসালামু আলাইকুম বিয়ার, চলে আসলাম পাকিস্তানি ড্রেস গ্যালারি থেকে। পাকিস্তানি ড্রেস গ্যালারি থেকে আপনাদের জন্য জমজম সুইস কটন কিছু কালেকশন নিয়ে আসলাম। তো এখানে মোট 10টা কালার 10টা ডিজাইন হবে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ থাকবে। তো প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে একটা একটা খুলে দেখাবো, আশা করি প্রত্যেকটা ড্রেসই আপনাদের পছন্দ হয়ে থাকবে। তো প্রথমে যে ড্রেসটা দেখাবো এটা হবে সম্পূর্ণ ড্রেসটার হবে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে। এটা হবে সম্পূর্ণ ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর করে সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। যত লং যত হেলদি হোক না কেন সবার জন্য কিন্তু সম্পূর্ণ প্রত্যেকটা ড্রেসই ফ্রি সাইজ হয়ে যাবে। নিচটা হবে স্লিভ, ফুল স্লিভ হয়ে যাবে। দুইটা স্লিভের জন্য অনেকটা ফেব্রিক্স থাকবে। সালোয়ার ওড়নাটা দেখা দেবে, এটা হবে সম্পূর্ণ সালোয়ার পশনটা সম্পূর্ণ কটনের থাকবে। দোপাট্টাটা দেখা দেবে, এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা খুবই সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাবেন। এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা ওয়াও, সম্পূর্ণ সুইস কটনের একটি দোপাট্টা থাকবে। অনেক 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 লং অনেক বড় থাকবে, সম্পূর্ণ নামাজি একটি দোপাট্টা থাকবে। যারা নামাজি দোপাট্টা পছন্দ করে থাকেন তারা অবশ্যই ভিডিও থেকে ড্রেসটা পারচেস করে নিতে পারেন। তো যে ড্রেসটার প্রাইস থাকবে অনলি 1350 টাকা। 1350 টাকা হলে পাকিস্তানি ড্রেস গ্যালারি থেকে খুব সহজে অর্ডার করতে পারবেন। তো আরও কিছু কালেকশন আছে দেখা দেবো আপনাদেরকে। এটা হবে আরেকটি ড্রেস, আরেকটি কালার, একটি ডিজাইন হবে ড্রেসটার হবে। ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর হবে, অনেক অনেক সুন্দর থাকবে, খুবই সুন্দর করে সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। তো এটা হবে সম্পূর্ণ ড্রেসের ব্যাক পার্টটা, নিচটা হবে স্লিভ, ফুল স্লিভ হয়ে যাবে। সালোয়ার ওড়নাটা দেখাই দিব, সালোয়ার ওড়নাটা দেখাই দেবো। এটা হবে সম্পূর্ণ সালোয়ার পশনটা সম্পূর্ণ কটনের থাকবে। দোপাট্টাটা দেখাই দেবো আপনাদেরকে। এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা ওয়াও অসাধারণ থাকবে, খুবই সুন্দর হবে, অনেক অনেক সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাবেন। সম্পূর্ণ নামাজি দোপাট্টা থাকবে। তো বরাবর সেম প্রাইস থাকবে, বরাবর সেম প্রাইস থাকবে অনলি 1350 টাকা। আরও কিছু কালেকশন আছে দেখা দেবো আপনাদেরকে, আরও কিছু কালেকশন আছে দেখা দেবো আপনাদেরকে। এটা হবে আরেকটি ড্রেস, আরেকটি কালার, আরেকটি ডিজাইন হবে ড্রেসটার। ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর হবে, অনেক অনেক সুন্দর হবে, খুবই সুন্দর করে সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। তো এটা হবে সম্পূর্ণ ড্রেসের ব্যাক পার্টটা, নিচটা হবে স্লিভ, ফুল স্লিভ হয়ে যাবে। দুইটা স্লিভের জন্য অনেকটা ফেব্রিক্স থাকবে। সালোয়ার ওড়নাটা দেখা দেবো আপনাদেরকে। এটা হবে সম্পূর্ণ সালোয়ারের পশনটা, দোপাট্টাটা দেখা দেবো, খুবই সুন্দর হবে। এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা ওয়াও অসাধারণ থাকবে, খুবই সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাবেন। সম্পূর্ণ সুইস কটন একটি দোপাট্টা থাকবে। ব্যাস এই ভিডিওর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সম্পূর্ণ সুইস কটন একটি সুইস কটনের দোপাট্টা থাকবে। তো বরাবর সেম প্রাইস থাকবে অনলি 1350 টাকা। 1350 টাকা করলে পাকিস্তানি ড্রেস গ্যালারি থেকে খুব সহজে অর্ডার করতে পারবেন। আর কিছু কালেকশন আছে দেখাই দেবো আপনাদেরকে। এটা হবে আরেকটি ড্রেস, আরেকটি কালার, আরেকটি ডিজাইন হবে ড্রেসটার। ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর হবে, অনেক অনেক সুন্দর থাকবে, খুবই সুন্দর করে সম্পূর্ণ প্রত্যেকটা ড্রেসই প্রিন্ট করা থাকবে। তো এটা হবে সম্পূর্ণ ড্রেসের ব্যাক পার্টটা, নিচটা হবে স্লিভ, ফুল স্লিভ হয়ে যাবে। সালোয়ার ওড়নাটা দেখাই দিব, সালোয়ার ওড়নাটা দেখাই দেবো, এটা হবে সম্পূর্ণ সালোয়ার পশনটা, এটা হবে সম্পূর্ণ সালোয়ার পশনটা। দোপাট্টাটা দেখাই দিব, খুবই সুন্দর হবে। এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা, ওয়াও অসাধারণ থাকবে, খুবই সুন্দর হবে, অনেক অনেক সুন্দর থাকবে দোপাট্টাটা। সম্পূর্ণ সুইস কটনের দোপাট্টা পেয়ে যাবেন। তো বরাবর সেম প্রাইস থাকবে অনলি 1350 টাকা। আরও কিছু কালেকশন আছে দেখা দিব আপনাদেরকে, আরও কিছু কালেকশন আছে দেখা দিব আপনাদেরকে। তো এটা হবে আরেকটি ড্রেস, আরেকটি কালার, আরেকটি ডিজাইন হবে। ড্রেসটা হবে, ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর হবে, অনেক অনেক সুন্দর হবে, খুবই সুন্দর করে সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। অসাধারণ একটি ড্রেস পেয়ে যাবেন আপনারা। তো এটা হবে সম্পূর্ণ ড্রেসের ব্যাক পার্টটা, নিচটা হবে স্লিপ। সালোয়ার ওড়নাটা দেখাই দিব, সালোয়ার ওড়নাটা দেখাই দিব, এটা হবে সম্পূর্ণ সালোয়ার পশনটা। দোপাট্টাটা দেখাই দিব, খুবই সুন্দর হবে। এটা হবে সম্পূর্ণ, এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা, ওয়াও অসাধারণ থাকবে। দোপাট্টা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট একটা দোপাট্টা পেয়ে যাবেন আপনারা, ওয়াও অসাধারণ থাকবে দোপাট্টাটা, অনেক অনেক সুন্দর থাকবে। তো বরাবর সেম প্রাইস থাকবে অনলি 1350 টাকা। বেশ, এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি 1350 টাকা। 1350 টাকা হলে যে কোনো জায়গা থেকে অর্ডার করে নিতে পারবেন। তারও কিছু কালেকশন আছে দেখাই দিব। আশা করি ভিডিওর প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই আপনাদের পছন্দের থাকবে, কোনোটার সাথে কোনোটা মিল থাকবে না, সম্পূর্ণ আলাদা আলাদা কালার আলাদা আলাদা ডিজাইন থাকবে। তো এটা হবে সম্পূর্ণ ড্রেসের ব্যাক পার্টটা, নিচটা হবে স্লিপ, ফুল স্লিপ হয়ে যাবে। সালোয়ার ওড়নাটা দেখাই দিব আপনাদেরকে। তো বেশ, আপনাদেরকে অর্ডার প্রসেসটা বলে দিব। স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা প্রথমে ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখে যে ড্রেসটি পছন্দ হবে, বিশেষ করে ড্রেসের ফ্রন্ট পার্ট থেকে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, ঠিকানা, নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিতে, ইমো হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবেন, আমরা পাঠিয়ে দেব। যারা ঢাকার ভিতর থাকেন তারা অবশ্যই ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে থাকেন তারা অবশ্যই এসএ পরিবহন, সুন্দরবন, জননী এইসব পরিবহনের মাধ্যমে ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন একদম সহজে পাকিস্তানি ড্রেস গ্যালারি থেকে। যারা হোলসেল চান তারা অবশ্যই হোলসেল নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিশেষ করে পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের প্রত্যেকটা ক্যাটালগ, মানহার লোন, জমজম সুইস আর অন্যান্য কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন একদম সহজে পাকিস্তানি ড্রেস গ্যালারি থেকে। অনেক আপুর আছেন দেশের বাইরে থেকে ভিডিও দেখেন, পারচেস করতে চান, অবশ্যই পারচেস করতে পারবেন। প্রসেস আছে, আমরা পাঠিয়ে দিতে পারবো, যে কোনো জায়গা থেকে কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো একদম সহজে। তো আরও কিছু কালেকশন আছে দেখা দেবো আপনাদেরকে। আশা করি ভিডিওর প্রত্যেকটা ড্রেসই আপনাদের পছন্দ থাকবে। আরও কিছু কালেকশন আছে দেখাই দেবো। তো এটা হবে আরেকটি ড্রেস, আরেকটি কালার, আরেকটি ডিজাইন হবে। ড্রেসটার ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর একটি ড্রেস পেয়ে যাবেন, সম্পূর্ণ চুনরি প্রিন্টের ভিতরে থাকবে। যারা চুনরি প্রিন্টের ভিতরে পছন্দ করে থাকেন তারা অবশ্যই ভিডিও থেকে ড্রেসটা পারচেস করে নিতে পারবেন একদম সহজে। নিচটা হবে স্লিপ, ফুল স্লিপ হয়ে যাবে। সালোয়ার ওড়নাটা দেখা দিব।
সালোয়ার ওড়নাটা দেখাই দেবে, এটা হবে সম্পূর্ণ সালোয়ার পশনটা সম্পূর্ণ কটনে থাকবে। দোপাট্টাটা দেখাই দেবে, এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা ওয়াও অসাধারণ থাকবে, সম্পূর্ণ কন্ট্রাস্ট একটা দোপাট্টা পেয়ে যাবেন, অনেক লং অনেক বড় থাকবে, সম্পূর্ণ নামাজি দোপাট্টা থাকবে। বেশ, এই ভিডিওর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সম্পূর্ণ নামাজি দোপাট্টা থাকবে। তো বরাবর সেম প্রাইস থাকবে অনলি 1350 টাকা। আরও কিছু কালেকশন আছে দেখাই দেবো, আশা করি ভিডিওর প্রত্যেকটা ড্রেসই আপনাদের পছন্দ থাকবে। তো এটা হবে সম্পূর্ণ আরেকটি ড্রেস, আরেকটি কালার, আরেকটি ডিজাইন হবে। ড্রেসটি হবে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর হবে, অনেক অনেক সুন্দর থাকবে, খুবই সুন্দর করে সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। তো এটা হবে সম্পূর্ণ ড্রেসের ব্যাক পার্টটা, নিচটা হবে স্লিভ, ফুল স্লিভ হয়ে যাবে, দুইটা স্লিভের জন্য অনেকটা ফেব্রিক্স থাকবে। সালোয়ার ওড়নাটা দেখাই দিব, এটা হবে সম্পূর্ণ সালোয়ার পশনটা সম্পূর্ণ কটনে থাকবে। দোপাট্টাটা দেখাই দেবো, এটা হবে সম্পূর্ণ দোপাট্টা পেয়ে যাবেন, এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা ওয়াও অসাধারণ থাকবে, খুবই সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাবেন, অনেক লং অনেক বড় থাকবে, সম্পূর্ণ নামাজি দোপাট্টা হয়ে যাবে। তো বরাবর সেম প্রাইস থাকবে অনলি 1350 টাকা। লাস্ট এই ভিডিওর লাস্ট একটা কালার একটা ডিজাইন আছে দেখা দিব, আশা করি ভিডিওর প্রত্যেকটা ড্রেসই আপনাদের পছন্দ হবে। তো লাস্ট ড্রেসটা দেখা দিব, তো এটা হবে সম্পূর্ণ এই ভিডিওর লাস্ট ড্রেসটা হবে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর হবে, অনেক অনেক সুন্দর থাকবে, খুবই সুন্দর করে সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, অসাধারণ একটি ড্রেস পেয়ে যাবেন। যত লং যত হেলদি হোক না কেন সবার জন্য কিন্তু প্রত্যেকটা ড্রেসই এই ভিডিওর সম্পূর্ণ ফ্রি সাইজ হয়ে যাবে। নিচটা হবে স্লিপ, ফুল স্লিভ হয়ে যাবে, দুইটা স্লিপের জন্য অনেকটা ফেব্রিক্স থাকবে। সালোয়ার ওড়নাটা দেখাই দিব, এটা হবে সম্পূর্ণ সালোয়ারের পশনটা, এটা থাকবে সম্পূর্ণ সালোয়ারের পশনটা। দোপাট্টাটা দেখে দিব আপনাদেরকে, এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা, খুবই সুন্দর একটি দোপাট্টা থাকবে, সম্পূর্ণ কন্ট্রাস্ট একটা দোপাট্টা পেয়ে যাবেন। ওয়াও অনেক লং অনেক বড় থাকবে, সম্পূর্ণ নামাজি দোপাট্টা থাকবে। বেশ, এই ভিডিওর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সম্পূর্ণ নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। তো বরাবর সেম প্রাইস থাকবে 1350 টাকা। বেশ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।